Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গের উচ্চতম, বৃহত্তম এবং দীর্ঘতম সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? রাইট অ্যান্সার গঙ্গাসাগর মেলা। তো পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা হলো গঙ্গাসাগর মেলা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? রাইট অ্যান্সার যুবভারতী ক্রীড়াঙ্গন। পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম হলো যুবভারতী ক্রীড়াঙ্গন বা সল্টলেক স্টেডিয়াম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতু কোনটি? তো রাইট অ্যান্সার জয়ী সেতু। পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতু হলো জয়ী সেতু। এটি কোচবিহারের তিস্তা নদীর উপরে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? তো রাইট অ্যান্সার কলকাতা বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় হলো কলকাতা বিশ্ববিদ্যালয়। আর পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলো শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক জাতীয় সড়ক কোনটি? তো right answer Grand Trunk Road, Grand Trunk Road বা 2 নম্বর জাতীয় সড়ক। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা কোনটি? Right answer Ichapur gun and shell factory. পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা হলো Ichapur gun and shell factory. Next question রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু কোনটি? তো রাইট অ্যান্সার ফারাক্কা রেল সেতু। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু হলো ফারাক্কা রেল সেতু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? গঙ্গাসাগর মেলা। তো পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা হলো গঙ্গাসাগর মেলা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর কোনটি? তো রাইট অ্যান্সার নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর হলো নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি? রাইট অ্যান্সার দুর্গাপুর ইস্পাত কারখানা। তো পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা হলো দুর্গাপুর ইস্পাত কারখানা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম মুসলিমদের তীর্থ কোনটি? তো রাইট অ্যান্সার ঘুটিয়ারি শরীফ। ঘুটিয়ারি শরীফ হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম মুসলিমদের তীর্থক্ষেত্র। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? Right answer Howrah. তো পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হলো হাওড়া রেল স্টেশন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? তো রাইট অ্যান্সার হলো ঘুম। দার্জিলিংয়ের ঘুম রেল স্টেশন হলো পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান কোনটি? Right answer Sandakphu. পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হলো সান্দাকফু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? উচ্চতম স্তম্ভ হলো শহীদ মিনার। তো পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ হলো শহীদ মিনার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বত শৃঙ্গ কোনটি? তো রাইট অ্যান্সার সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো সান্দাকফু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? Right answer Victoria Memorial. পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম বাড়ি কোনটি? Right answer the 42। The 42 হলো পশ্চিমবঙ্গের উচ্চতম বাড়ি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু কোনটি? তো রাইট অ্যান্সার রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ। রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ হলো পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোনটি? তো রাইট অ্যান্সার খড়গপুর। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম হলো খড়গপুর। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ কোনটি? তো রাইট অ্যান্সার ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধ হলো পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল ব্রিজ কোনটি? তো রাইট অ্যান্সার বিদ্যাসাগর সেতু। পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল ব্রিজ হলো বিদ্যাসাগর সেতু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? তো রাইট অ্যান্সার আলিপুর চিড়িয়াখানা। পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা হলো আলিপুর চিড়িয়াখানা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম জলাধার কোনটি? তো রাইট অ্যান্সার টালার ট্যাঙ্ক। পশ্চিমবঙ্গের বৃহত্তম জলাধার হলো টালার ট্যাঙ্ক। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম দিঘি কোনটি? তো রাইট অ্যান্সার মহিপাল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? তো রাইট অ্যান্সার ভাগীরথী। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হলো ভাগীরথী নদী। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম গিরিপথ কোনটি? তো রাইট অ্যান্সার হলো বক্সা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম ফুলের বাজার কোনটি? তো রাইট অ্যান্সার হলো মল্লিকহাট। পশ্চিমবঙ্গের বৃহত্তম ফুলের বাজার হলো হাওড়ার মল্লিকহাট। নেক্সট প্রশ্নে রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? তো রাইট অ্যান্সার শিয়ালদাহ। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনটি হলো শিয়ালদাহ। নেক্সট প্রশ্নে রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? তো রাইট অ্যান্সার সিদ্রাপাং জলবিদ্যুৎ কেন্দ্র। দার্জিলিংয়ের সিদ্রাপাং জলবিদ্যুৎ কেন্দ্র হলো পশ্চিমবঙ্গের উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট কোশ্চেন হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? তো রাইট অ্যান্সার হাওড়া। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হলো হাওড়া। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য কোনটি? Right answer Orissa. পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য হলো উড়িষ্যা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? তো রাইট অ্যান্সার হলো বাংলাদেশ। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ হলো বাংলাদেশ। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? তো রাইট অ্যান্সার হলো ভুটান। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো ভুটান। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।